ইমামকে রুকু অবস্থায় পেলেন, যখন আসলেন তখন ইমামকে কি অবস্থায় পেলেন? রুকু অবস্থায় পেলেন। তো কি করবেন আপনি? কি করবেন?
রুকুতে আমাদেরকে যাইতে হবে।
রুকুতে লেগে যাবেন, তকবীর দিবেন না?
তাকবীর দিতে
তকবীর দিতে হবে।
আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেল।
আল্লাহ আকবার বলে কিছু লোকেরা আল্লাহ আকবার বলে আবার বুকে হাত বাঁধে, এক সেকেন্ড হইলো এবার বাঁধে, আর তারপরে তখন রুকুতে যায়। ওটা করবেন না? এটা ভুল। আল্লাহ আকবার, হ্যাঁ আল্লাহ আকবার করে রুকুতে চলে যাবেন। একটা তকবীর না দুটো তকবীর?
একটা তাকবীর বাম লাগবে।
হ্যাঁ দুইটা দিতে। মাশাআল্লাহ, দেখছেন ভালো জানছে মাসলা। কোথায় শুনলেন এটা? হ্যাঁ জি জি, দুটো দেওয়া উচিত, দুটো দেওয়া উচিত। আর দুটো যদি না দেন, একটা হচ্ছে বড় তকবীর, একটা ছোট তকবীর। ভালো করে শুনে রাখেন। হ্যাঁ, বড় তকবীর ছোট তকবীর কেন করলাম? যে তকবীরের তাহরিমা যেটা, সেটা হচ্ছে রুকুন, এটা হচ্ছে বড় তকবীর। তকবীরের তাহরিমা যদি না হয় তাহলে নামাজ হবে না, কারণ 14টি রুকুনের একটা ফরজ রুকুন হচ্ছে নামাজের খুঁটি। এটা আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করতে হবে। এই প্রথম তকবীরের নিয়ত করতে হবে যে আমি যে তকবীরটা দিলাম এটা হচ্ছে তকবীরে তাহরিমা। আর ইমাম যেহেতু রুকুতে আছে, আর আপনি এই তকবীর দেওয়ার পর রুকুতে চলে যাচ্ছেন, তাহলে রুকুতে যাওয়ার ক্ষেত্রে যে একটা তাকবীরুল ইন্তেকাল আছে, হ্যাঁ রুকুতে যখন আল্লাহু আকবার যে রুকুতে যান না, ওই তকবীরটা কোথায় গেল? তো ওটা দিতে হবে না। তো ওই দ্বিতীয় তকবীরটা দেওয়া সুন্নাত, দ্বিতীয় তকবীরটা দেওয়া সুন্নাত। এই জন্য সবচাইতে উত্তম হচ্ছে আল্লাহু আকবার, এটা হলো আপনার তকবীর তাহরিমা। তারপরে আল্লাহু আকবার, আর একটা তকবীর নিয়ে আল্লাহু আকবার দিয়ে কি করবেন? রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার দিয়ে হাত বাঁধা দরকার নেই, আল্লাহু আকবার, তারপরে আল্লাহু আকবার দিয়ে কি করবেন? রুকুতে যাওয়ার সময় যেহেতু একটা রাফেদান আছে, রাফেদান করে কি করবেন? আর একটা তকবীর, দ্বিতীয় তকবীর দিবেন যেটা সুন্নাত হবে, আর দিয়ে কোথায় চলে যাবেন? রুকুতে চলে যাবেন। কেউ যদি একটি তকবীর দেয় তো এক গুলিতে দুই শিকার হবে, কিন্তু বড় তকবীরের নিয়ত করতে হবে, অর্থাৎ তকবীরের তাহরিমান নিয়ত করবে তাহলে হয়ে যাবে। তকবীরের তাহরিমান নিয়ত করলে হয়ে যাবে। জি, ও কথাই বলছেন। ফাইন আদরাকাল ইমাম আর রাকেন, রুকু অবস্থায় যদি ইমামকে পান, ফাইন্নাহু ইউকাব্বিরু তাকবীরাতান কামা, দাঁড়িয়ে তকবীর দিতে হবে, রুকুতে চলে গিয়ে তকবীর না। অনেকে মানে রুকুটা ধরা আগে আল্লাহু আকবার, রুকু করছে আর তকবীর দিচ্ছে না, আল্লাহু আকবার, তারপর রুকুতে যান। আল্লাহু আকবার বলতে বলতে যদি রুকু থেকে উঠে যায়, গেল গেল যাক, কিন্তু আপনাকে দাঁড়ানো অবস্থায় কি করতে হবে? কারণ তকবীরে তাহরিমা রুকু অবস্থায় দেওয়া হয় না, কোন অবস্থায় দেওয়া হয়? দাঁড়ানো অবস্থায় দেওয়া হয়। দাঁড়িয়ে তকবীরে তাহরিমা দিবে। সুম্মা ইয়ারকাউ মাহু বিতাকবীরাতিন সানিয়া, তারপরে রুকু করবেন দ্বিতীয় তকবীর দিয়ে, আল্লাহু আকবার দাঁড়ানো অবস্থায়, তারপরে রুকুতে যাবেন, তখন আল্লাহু আকবার আরেকবার করবেন। হাযা হুয়াল আফজালু, এটাই হচ্ছে সবচাইতে উত্তম। মানে তাকবীরে তাহরিমাও দিলেন আর রুকুতে যাওয়ার তাকবীরটাও দিলেন। ওয়াইন ইকতাসারা আলা তাকবীরাতিল ইহরাম, আর যদি শুধু তাকবীরে তাহরিমা দিয়ে ক্ষান্ত হন যে একটা আমি ওই আসল তাকবীর যেটা বড় তাকবীর, প্রথম তাকবীর ওটা দিলাম, আজআতু আন তাকবীরাতির রুকু, তাহলে তার জন্য যথেষ্ট হবে রুকুতে যাওয়ার তাকবীরের পক্ষ থেকে, মানে এটা যেহেতু হ্যাঁ সুন্নাহ সেই জন্য। ফাতাকবীরাতুল ইহরাম লা বুদ্দা মিনাল ইতিয়ান বিহা ওয়া কাইম, তাকবীরে তাহরিমা অবশ্যই দিতে হবে দাঁড়ানো অবস্থায়, তাকবীরে তাহরিমা দিতে হবে দাঁড়ানো অবস্থায়। আম্মা তাকবীরাতুর রুকু, রুকুর তাকবীরটা বলছে ফাল ইতিয়ান বিহা সুন্নাতুন হোনা, এখানে সুন্নাত, এখানে হচ্ছে সুন্নাত, এখানে সুন্নাত এই জন্য বলা হলো যে তাকবীরাতুল ইন্তিকাল এক প্লেস থেকে আরেক প্লেস বা এক কাজ থেকে আরেক কাজে যাওয়ার সময় যে তকবীরগুলি রয়েছে, এই তকবীরগুলির হুকুম কিন্তু ওয়াজিবাতুস সালাত গণনা করা হয়েছে। আটটি যে নামাজের মধ্যে ওয়াজিব রয়েছে তার একটি হচ্ছে এই স্থানান্তরিত হওয়ার তকবীর, রুকুতে যাওয়ার তকবীর। হ্যাঁ, তারপরে সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা ওয়া লাকাল হামদু বলার পরে যখন সিজদায় গেলেন তখন তকবীর, আবার সিজদা থেকে উঠলেন তখন আল্লাহু আকবার তকবীর। এই যে তকবীরগুলো, এগুলো তকবীরাতুল ইন্তেকাল, মানে স্থান পরিবর্তন করার তকবীর, এক জায়গা থেকে এক কাজ থেকে আরেক কাজে যাওয়ার তকবীর, এগুলি হচ্ছে মিন ওয়াজিবাতিস সালাহ, নামাজের ওয়াজিব সমূহের অন্তর্ভুক্ত। এখানে করে এটিকে সুন্নাহ বলেছেন জি লেখক, এই জন্য উত্তম এটা। অধিকাংশ লোক এক তকবীর দিয়ে ক্ষান্ত করলে নিয়তটা আপনার কি হইতে হবে, যেটা আমার তাকবীরে তাহরিমা। ওয়ায়ুদরিকুল মামুর রুকুয়া ইযাজতামা মাল ইমামে ফির রুকুল মুজজি ওয়া তাকাদ্দামা বায়ানু ফি আরকানিস সালাহ। এখন মাসআলা আরেকটি, রুকুতে কতক্ষণ থাকলে আপনি রুকুটা পাবেন ইমামের সাথে? আপনি রুকু পেলেন, কিন্তু ওরও তো একটা পরিমাণ, সর্বনিম্ন পরিমাণ আছে।
কমসে কম একবার সুবহানাল্লাহ আজিম যেন বলতে পারে, কমসে কম এক।
হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে একবার সুবহান রাব্বিল আযীম। আচ্ছা, আপনি যখন রুকুতে আল্লাহু আকবার দিয়ে রুকুতে যাচ্ছেন, তখন দেখছেন যে ইমাম কিন্তু সোজা হয়ে গেছে রুকুতে উঠে, তাহলে আর হবে না, কারণ দেখে নিয়েছে যে ইমাম কি হয়েছে, সোজা হয়ে গেছে। কিন্তু আবার আপনার তাকবীর দিয়ে রুকুতে যাওয়ার পরে আপনি শুনছেন আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার পরে এখনো সুবহান রাব্বিয়াল আযীম বলা হয়নি, আল্লাহু আকবার শুনছেন, অসুবিধা নাই, কারণ ইমামের সাথে সাথে তো উঠেন না আপনি। আপনি ইমামের সাথে নামাজ পড়তেন শুরু থেকে, তো ইমামের সাথে উঠা তো নিষেধ। ইমামের কি করতে হবে? পেছনে একটু পিছনে পিছনে উঠতে হবে। ওই যে একটু পিছনে ওই সময়টা সুবহান রাব্বিয়াল আযীম পড়ে বললেন, তাহলে রুকু হয়ে যাবে। বুঝতে পেরেছেন কথা? জি।
তাই বলছেন যে ওয়ুদরিকুল মামুম রুকুয়া, মুক্তাদি রুকু পেয়ে যাবে, এজাজ তামা মাল ইমামে, ইমামের সাথে যদি একত্রিত হইতে পারে, একসাথে হইতে পারে, ফির রুকুয়ে আল মুজজি, সর্বনিম্ন রুকু।
বলছেন যে রুকু পেলে রাকাত হবে কিনা, কারণ দেখেছি দুই ধরনের মত আমরা পেয়ে থাকি। কেউ বলছেন হবে, কেউ বলছে হবে না। যারা বলছে হবে না তারা বলছেন যে সূরা ফাতিহা যেহেতু পড়তে পারছে না, সূরা ফাতিহা না হলে সালাত হবে না। তো এই ধরনের কোনটা সঠিক মত জানতে চেয়েছেন। প্রথমত মনে রাখতে হবে এখানে সূরা ফাতিহা সালাতের রুকন বা ফরজ, কোনো সন্দেহ নেই, ইমামে মুক্তাদি সবার জন্যে। বিশেষ করে যেখানে একাকী কেউ নামাজ পড়বেন বা ইমাম হবেন বা নিঃশব্দে কেরাত হবে। সশব্দে কেরাত হলে এখানে দুইটা মত রয়েছে, কেউ বলছে পড়তে হবে মুক্তাদি, কেউ বলছে পড়তে হবে না। তবে পড়তে হবে এই মতটা বেশি শক্তিশালী, যদিও পড়তে হবে না জোরে কেরাত হলে মতটা শক্তিশালী। এখানে সূরা ফাতিহা যদি আপনি ইমামকে সালাতে পান এবং সূরা ফাতিহা যদি আপনি মাসবুক হন, মাসবুক বলতে হয়তো আপনি নামাজে অংশগ্রহণ করেছেন সালাতে, সূরা ফাতিহা অলরেডি পড়া হয়ে গেছে বা ইমাম পড়া শুরু করেছেন, তাহলে আপনি তাকবীরে তাহরিমা দিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা পড়ার চেষ্টা করবেন। ইমাম সাহেবের সাথে পড়ে তার সাথে রুকুতে যাবেন। যদি এক আয়াত বা দুই আয়াত হয়তো আপনি পড়ে রুকু পাবেন এবং সূরা ফাতিহা কমপ্লিট করবেন, তাহলে ফাতিহা কমপ্লিট করে রুকু করে আপনি রাকাত ধরার চেষ্টা করবেন। যদি এমন হয় যে না, একেবারে রুকুতে চলে গেছে ইমাম বা একেবারে শেষ অংশে, তাহলে আপনি গিয়ে তাকবীরে তাহরিমা দিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে যতটুকু পড়তে পারবেন পড়বেন, এরপরে ইমাম রুকুতে গেলে আপনি রুকুতে যাবেন। এই অবস্থাতে যদি আপনি ইমামকে রুকুতে পেয়ে যান, পুরা রুকু পান, আর রুকু পাওয়ার ন্যূনতম অবস্থা হলো যে তাকবীরে আপনি নামাজে গিয়ে নিয়ত করবেন, নিয়ত পড়ার দরকার নেই, আপনি তাকবীরে তাহরিমা বলবেন, এরপর আবার তাকবীর দিয়ে রুকুতে যাবেন, এরপরে সুবহান রব্বিল আজিম ইমাম সামি আল্লাহু লিমান বলার আগে একবার যদি বলতে পারেন, যদি কারো কারো মধ্যে তিনবারের কথা আছে, তাহলে আপনি রুকু পেয়েছেন। আর এই রুকু পেলে রাকাত হবে কিনা, ইনশাআল্লাহ এখানে শক্তিশালী মত হচ্ছে যে রাকাত হয়ে যাবে, কারণ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা রুকু পেলে রাকাত তারা গণনা করতেন, এ ব্যাপারে বিশুদ্ধ সাহাবাদের আমল পাওয়া যায়। যদিও দ্বিতীয় মত যে না, এখানে যেহেতু সূরা ফাতিহা পড়তে পারে নাই, সালাত হবে না, ওই রাকাতটা আবার রিপিট করতে হবে, সে মত যদি কেউ নেই নিতে পারে, কিন্তু তার সঙ্গে ঝগড়া করার কিছু নেই। কেউ যদি বলে না রুকু পেলেই রাকাত হবে, ইনশাআল্লাহ এটা শক্তিশালী মত। কিন্তু কেউ যদি বলে না রাকাত রুকু পেলে রাকাত আমি নিব না, বরং আমি সেটাকে রিপিট করব, করতে পারেন, এই ব্যাপারেও ওলামাদের মত রয়েছে। বিষয়টা আশা করি আমাদের কাছে স্পষ্ট হয়েছে। আমরা এই নিয়ে ঝগড়া ফাঁসাতে যাব না। এখানে যে যে মতটা মানতে চায় মানতে দিবেন, কারণ এখানে একজনকে আরেকজনের উপরে চাপিয়ে দেওয়া মোটেই ঠিক হবে না। আর সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম যেখানে রুকু পেলে রাকাত তারা গণনা করতেন। সেক্ষেত্রে তাদের চাইতে বড় তো আমরা আর মুফতি হতে পারি না। যদিও ওলামা ইকরাম সেই পক্ষে মত দিয়েছেন, সেই মত নিতে পারেন আপনি, কিন্তু অন্য মতকে আপনি হেয় প্রতিপন্ন করবেন না, ঝগড়াঝাটি করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুনে আর এক মসজিদে গেলে এর বিপরীত হাদিস শুনে। কি এই মসজিদে আসলে শুনে যে সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, আর এক মসজিদে শোনা যায় যে সূরা ফাতিহা ছাড়া সালাত হয়, বরং সূরা ফাতিহা লাগবেই না মুক্তাদির। কারণ কি? রুকু পেলে রাকাত হয়। এই যে দুই হাদিস। আসলে আমার যে হাদিস বোঝার মূলনীতির যে বই, এই বইয়ের মধ্যে আমি এই পয়েন্টটাও নিয়ে আসছি। সেটা কি? যে দুই রকম যদি হাদিস থাকে আর দুই রকম হাদিসের আমলের যদি অবস্থা ভিন্ন থাকে, তাহলে অবস্থা বিশেষে দুইটাই আমল করতে হবে। কোনো একটা আমল করে অন্যটাকে ডিলিট করা যাবে না, বাদ দেওয়া যাবে না। তার মধ্যে উদাহরণস্বরূপ এই হাদিস হইতে পারে। দুইটা হাদিস কি? এক হাদিস আছে সহিহ বুখারীর মধ্যে যে যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার সালাত হলো না। আর এক হাদিস আছে মুসলিম শরীফের মধ্যে, সেটা কি? যে রুকু পেল সে রাকাত পেয়ে গেল। তাহলে রুকু পেলে যদি রাকাত পাওয়া যায় তাহলে তো বোঝা গেল যে সূরা ফাতিহা ছাড়াই সালাত হয়ে যায়। তা আসলে এটা দুইটা হাদিস দুই দলের আমল করার জন্য না, একই ব্যক্তি দুই হাদিস আমল করবে। কারণ কি? অবস্থা দুইটা। প্রথম অবস্থাটা কি? যে রুকুর আগে এটা কি কেরাতের সময় না, রুকুর আগে কেউ যদি এসে সালাতে অ্যাটেন্ড করে তাহলে অবশ্যই তাকে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা ছাড়া তার সালাত হবে না। বা সহিহ মুসলিমে যেটা বোঝা যায় তার মানে ত্রুটিপূর্ণ হবে, তিন ভাগই তার ত্রুটিপূর্ণ। আল্লাহ রসুল কি বলছেন? খিদাজুন খিদাজুন খিদাজুন, ত্রুটিপূর্ণ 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 বলছেন। তাহলে এখন এক ব্যক্তি যদি দেখে, তার মানে তাহলে এই হাদিস আমল করব, রুকুর আগে যখন আমি সালাতে দাঁড়াবো, সালাতে ঢুকবো, তখন আমি সূরা ফাতিহা পড়বো, না পড়লে নামাজ হবে না। কারণ কি? সূরা ফাতিহা পড়ার, কেরাত পড়ার আমি সময় পাইলাম, অবস্থাটা পাইলাম, অথচ আমি পড়লাম না, তাহলে আমার হবে না। আর কেউ যদি রুকুতেই এসে অ্যাটেন্ড করলো জামাতে, এখন রুকু পাওয়ার মাধ্যমে সে রাকাতটা পেয়ে যাবে, সূরা ফাতিহা লাগবে না। কারণ রুকু অবস্থায় সিজদা অবস্থায় কেরাত পাঠ নিষিদ্ধ, হারাম। যদি জায়েজ থাকতো তাহলে সে রুকুতেও সূরা ফাতিহা পড়তো, কারণ সূরা ফাতিহারও গুরুত্ব অনেক বেশি। কিন্তু যেহেতু রুকু এবং সিজদায় কেরাত পাঠ নিষেধ, এই জন্য কি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রুকু পেলে রাকাত হয়। এই ভাষাটা বিভিন্নভাবে আসছে, সহজ ভাষায় বললাম। রুকু পেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তা'তাদ্দু বিসুজুদি মা লাম তুদরিকুর রাকাত, তোমরা সিজদাকে কিছু গণ্য করবে না যতক্ষণ পর্যন্ত রুকু না পাও। আমি কি সিজদাতে এসে অ্যাটেন্ড করছি, তো আল্লাহ রসুল বলছেন যে এটাকে তুমি কিছুই গণ্য করবে না, হ্যাঁ, কোনো রাকাত গণ্য করবে না, রুকু পেলে তুমি রাকাত গণ্য করো। তাহলে কি হলো? এখন এই হাদিসটা নিয়েছে হানাফিরা, রুকু পেলে রাকাত হয় আর সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, এই হাদিস নিয়েছে আহলে হাদিসরা। দিয়ে আসলে যে একই ব্যক্তিকে দুই হাদিস আমল করতে হবে তাহলে কোনো ঝামেলাই থাকে না। কেন আমার দুইটা অবস্থা না, আমি তো অনেক সবসময় কি আমি রুকুতে এসে দাঁড়াই নাকি? রুকুর আগেও তো এসে নামাজে অ্যাটেন্ড করি, তখন আমি সূরা ফাতিহা পড়বো। আর রুকুর অবস্থায় যদি সালাতে অ্যাটেন্ড করি তাহলে অবশ্যই রুকুর মাধ্যমে সালাত হয়ে যাবে। আমার এখানে পণ্ডিতি করার দরকার নেই। আহলে হাদিস বলে আমাকে পণ্ডিতি করতে হবে কেন? দুই হাদিসের আমি আহাল হব না, দুই হাদিসের অনুসারী হয়ে গেলাম। এবার কোনো হাদিস আমার জীবন থেকে বাদ গেল না, ঠিক আছে? এই যে দ্বন্দ্বটা কেন? আমরা দুই হাদিসই আমল করব, দুই হাদিস আমল করার সুযোগ আছে, না থাকলে করতাম না। আলহামদুলিল্লাহ, এইভাবে আমাদেরকে বুঝতে হবে। তাহলে আর ঝামেলা আছে? দুই দলের মধ্যে সমঝোতা এবং সমাধানও হয়ে গেল যদি এই সমাধানটা আমরা।
ফাতিহা পড়ার সময় দেয় না, এক্ষেত্রে আমরা কি করব? সূরা ফাতিহা পড়ার সময় না দিলে, প্রথমত আমাদের মূল মাসলাটা যেহেতু অনলাইন আসছে প্রশ্নটা, সূরা ফাতিহা পড়ার সময় না দিলেও ইমামের সাথে রুকুতে যেতে হবে। মুসলিম উম্মার 99% 99 ফকি একমত, এটা সহিহ হাদিসের ভিত্তিতে। মান আদরাকার রুকু ফাকাদ আদরাকার রাকা, যদি রুকু পাওয়া যায় তাহলে রাকাত পাওয়া হয়ে যায়, সূরা ফাতিহা না পেলেও। এই জন্য যে সকল নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি, যেমন বিশেষ করে সেররি নামাজে শেষ রাকাতগুলোতে ইমাম সাহেব এমন স্পিডে ফাতিহা পড়েন যে মুক্তাদি ইয়াকা না'বুদু যাইতে পারে না, তো এটা দুঃখজনক। আবার ইমাম সাহেবটা আগে দাঁড়ায় তো কয়েক সেকেন্ড আগে শুরু করে। যদি আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা শেষ না করতে পারি সমস্যা নেই, রুকুতে চলে যেতে হবে, এটাতে নামাজ আদায় হয়ে যাবে।
রুকু পেলে রাকাত হবে কি? হ্যাঁ হবে ইনশাআল্লাহ। রুকু পেলে রাকাত হবে ইনশাআল্লাহ। কেউ কেউ বলছেন সূরা ফাতিহা যে পেল না, সূরা ফাতিহা পেল না আর পড়লো না, দুটা কি এক?
হাদিসে কি বলা আছে সূরা ফাতিহা না পেলে সালাত হবে না, তাই বলছে? নাকি বলছে সূরা ফাতিহা পড়লো না তার হলো না? তার মানে দাঁড়িয়ে থাকলো চুপচাপ, সূরা ফাতিহা পড়ার সুযোগ পেল পড়লো না, তার সালাত হলো না। কিন্তু যে লোক রুকু পেল তার সালাত হয়ে যাবে। কারণ আবু দাউদে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রুকুকে সেজদাকে রাকাত গণ্য করো না, সেজদাকে রাকাত গণ্য করো না, সেজদাকে রাকাত গণ্য করতে মানা করেছেন, অতএব রুকুকে রাকাত গণ্য করা যাবে।
বলে। জামাতে এসে ইমামকে রুকু অবস্থায় পেয়ে সরাসরি রুকুতে অনেকে যোগদান, এই অবস্থায় সালাতের বিধান কি? সরাসরি তিনি রুকুতেও যেতে পারবেন এবং তিনি তাকবীরে তাহরিমা দিয়েই তারপরে যাবেন, তাকবীর দিয়েই যাবেন। তাকবীর ছাড়া তিনি কি করবেন না, রুকুতে যাবেন না, তাকবীর দিয়েই তিনি রুকুতে যাবেন এবং যে তাকবীর দিবেন এই তাকবীরের মাধ্যমে তিনি রুকুতে অংশগ্রহণ করবেন। এটা একই তাকবীরের মধ্যে তিনি অন্তর্ভুক্ত করতে পারেন। এই মাসআলার মধ্যে আলেমদের দ্বিমত রয়েছে। একদল ওলামায়ে কেরাম বলেছেন সরাসরিও তাকবীর দিতে পারবে, তাকবীর দিয়ে রুকুতে চলে যাবে। আর একদল ওলামায়ে কেরাম বলেছেন যে তিনি তাকবীরে তাহরিমা দিবেন, তারপরে তাকবীর দিয়ে রুকুতে যাবেন। তবে বিশুদ্ধ বক্তব্য হচ্ছে একটাই তাকবীর দিবেন, একটাই তাকবীর দিবেন, সে তাকবীরে তাহরিমা হবে এবং তাকবীরাতুল ইন্তেকালও হয়ে যাবে।